আচ্ছা, এই ভিডিওটা শুরু করার আগে তোমাদের কাছে একটা প্রশ্ন যে হঠাৎ প্ল্যানিং ভালো নাকি অনেক দিন ধরে প্ল্যানিং করে তারপরে কোথাও বেরোনো সেটা ভালো? কথা বলার একটাই কারণ যে আমরা হঠাৎ, আমি আর আমার একটা দিদি, তো আমরা বেরিয়ে বসলাম এসপ্ল্যানেডে। তো এসপ্ল্যানেডে যেই আমরা নেমেছি তো হঠাৎ মুষলধারে এতটা পরিমাণে বৃষ্টি যে আমরা আটকে পড়েছিলাম। আর তোমরা দেখতেই পাচ্ছ যে কতটা জল জমে গেছে। আর কি বলবো, তো তোমরা দেখতেই থাকো আমার পুরো ভিডিওটা। আর হ্যাঁ, কিছু কিছু সম্পর্ক হয়তো রক্তও ম্যাটার করে না, কয়দিনের আলাপে আর কিছু দিনের বন্ধুত্বতে একটা ভালো সম্পর্ক তৈরি হয়ে যায় বলে আমার মনে।
একটু তাকাও পিছনে,
তো তোমাদের কি মনে হয়? তো সেই রকমই একদিন হঠাৎ প্ল্যানিং ছাড়া বেরিয়ে পড়েছি হুটহাট করে। তো আর বৃষ্টির মুখোমুখি হয়ে এসপ্ল্যানেডে গিয়ে আমাদের কীরকম কী অবস্থা হলো সবই পুরো ভিডিওটা দেখলেই বুঝতে পারবে।
পুরো দীঘা ফিল। প্ল্যানেটে এরকম অবস্থা ভাবো, মানে এখন বাইরে বেরানোটাও বিপদ হয়ে যাচ্ছে, তাই না?
হ্যালো গাইস, জীবনে অনেক ভুল করেছি।
এরকম ভুল হয়নি।
আরেকটা আরেকটা ভুল হচ্ছে গিয়ে বর্ষাকালে এসপ্ল্যানেড আসা।
আর
বহুত স্ট্রাগল ভগবান, বহুত স্ট্রাগল গাইস।
স্ট্রাগল হলেও সেটা মনে হচ্ছে না, কারণ আমার সাথে যে রয়েছে সে হলো ওই হয় না যে ছোট বাচ্চারা ছোট বাচ্চারা স্কুল থেকে ছুটি পেলে যেরকম জল দেখলে আনন্দটা পায়, ওরকমই আমাকে বলতে হচ্ছে ওর মায়ের মতো করে ছাতা ধরো, দেখে যাও, সবকিছু করো, বুঝেছো তো? এরকম একটা পাক নিতে হচ্ছে।
আমি ম্যাচিওর না গাইস, আমি ম্যাচিওর।
ম্যাচিওর দেখতে ম্যাচিওর, কিন্তু স্বভাবে ম্যাচিওরটা লাগছে না আপাতত এই মুহূর্তে, ঠিক আছে?
এই এরকম বলবি না, এটা একটু।